আমরা যদি মাঠে ময়দানে কাজ করি, আমরা যদি এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে এবং এই জুলাই বিপ্লবে যারা আমরা রাজপথে ছিলাম, বাতিলের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা যারা রাজপথে ছিলাম, আমরা যদি আজকে ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যদি কোনো লোক, কোনো দুনিয়ার স্বার্থ হাসিল না করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বাস্তবায়নের জন্য, বাংলাদেশকে একটি কল্যাণকামী রাষ্ট্র গঠনের জন্য, সন্ত্রাস, মাদকমুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ, এই সমস্ত কার্যক্রমকে বিরত রেখে আমরা একমাত্র বাংলাদেশকে পৃথিবীর বুকে একটি শান্তিময়, কল্যাণকামী এবং দুর্নীতিমুক্ত দেশ গঠন করার জন্য যদি আমরা আজকে এখানে এনসিপি, জামাত ইসলাম, islami Andolon বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, আরো অন্যান্য যে ইসলামী দলগুলি আছে, দেশপ্রেমিক যে দলগুলি আছে, সবাই যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশের মাটিকে আমরা পৃথিবীর বুকে আমরা দেখিয়ে দিব যে আমরা একটি মুসলমান জাতি। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পৌত্তলিক যে জাতিগুলি থাকুক না কেন, সবাই সমানভাবে এই দেশকে ভালোবেসে এই দেশ পৃথিবীর বুকে একটি উন্নত জাতি হিসেবে গঠন করে পৃথিবীর বুকে আমরা প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করতে রাজি আছি না, এগুলো ঠিক কিনা? আমরা কাজ করে যাব এই গঙ্গাচড়ার জন্য, আমরা কাজ করে যাব দেশের জন্য, আমরা কাজ করে যাব বিশ্ব মানবতার জন্য। আমরা দেখিয়ে দেব ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্রে সকল ধর্মের মানুষ যেমন নিরাপদ, সকল বিষয়ে, সকল ক্ষেত্রে, সমস্ত কাজে আমরা দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র আমরা গঠন করতে চাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টি, এনসিপি।